নমস্কার, বেকারের মুখপাত্র থেকে অরূপ দত্ত বলছি। নিশ্চয়ই আপনারা সকলে ভালো আছেন। সোশ্যাল মিডিয়া উত্তাল, বত্রিশ হাজার চাকরি বাতিল হবে না পিটিশনারদের চাকরি হবে? আমি বলবো বিচক্ষণ হন, শোনা কথায় কান দেবেন না। আমি ভুল হতে পারি, মতামত দেবেন। বিচারপতিদ্বয়ের মোটিভ আপনারা ভালো করে ফলো করুন, তাহলেই বুঝতে পারবেন যে পিটিশনারদের চাকরি হওয়ার সম্ভাবনা কতটা রয়েছে। বিচারপতিদ্বয় কোন জায়গায় স্ট্যান্ড করে দাঁড়িয়ে আছে আপনারা ভালো করে বিচার বিশ্লেষণের চেষ্টা করুন। পর্ষদের আইনজীবীদের মূল স্ট্যান্ড পয়েন্ট কি আপনারা ভালো করে নজর করুন। পর্ষদের আইনজীবীরা বলছে কোনো দুর্নীতি হয়নি, শিক্ষকদের আইনজীবীরা বলছে কোনো দুর্নীতি হয়নি। বিচারপতিদ্বয় পরিষ্কার বলছে, একেবারে পাতা উল্টে বলে দিচ্ছে দুর্নীতি হয়নি, তাহলে এত পাতা উল্টে দেখুন, তাহলে বুঝতে পারবেন কোথায় দুর্নীতি হয়েছে বা হয়নি। এখন পিটিশনারদের পক্ষ থেকে কিন্তু বলা শুরু হয়নি। পিটিশনারদের পক্ষ থেকে হয়তোবা এমনই আর্গুমেন্ট রাখা হবে যে যা দুর্নীতি হয়েছে এই প্যানেল রাখা কোনো মতেই সম্ভব নয়। অর্থাৎ বিচারপতি জাস্টিস অভিজিৎ গাঙ্গুলি তিনি যা অর্ডার করেছেন সেই অর্ডার মতোই নতুন করে অ্যাপটিটিউড টেস্ট নিয়ে রিপ্যানেল করার কথা বারবার উঠে আসবে এবং আরও কিছু ভয়ঙ্কর বা হতে পারে, এমনই হয়তো পিটিশনারদের তরফ থেকে সওয়াল জবাব হবে। অর্থাৎ সম্মুখ সমরে পিটিশনারদের আইনজীবী, শিক্ষকদের আইনজীবী এবং পর্ষদের আইনজীবী এবং বিচারপতিদ্বয় কিন্তু স্ট্রিক্ট দাঁড়িয়ে আছে, দুর্নীতিটা হয়েছে না হয়নি, অ্যাপটিটিউড টেস্ট হয়েছে না হয়নি। তিনি কিন্তু একটা গুরুত্বপূর্ণ মন্তব্য করেছে, যদি দুর্নীতি হয়ে থাকে তাহলে বিচারপতিরা করবেটা কি? তাহলে বুঝতে হবে, অনেকে বলছে না পিটিশনারদের চাকরি হয়ে যাবে, আমি বলবো অসম্ভব, অসম্ভব পিটিশনারদের এখানে চাকরি হবে।
কারণ একটাই কথা আমি আপনাদেরকে বলে দিতে চাই, লড়াই যখন সেয়ানে সেয়ানে হয়, টক্কর হয়, কোনো পক্ষই হার মানতে চায় না, অস্বীকার করতে চায় না, মাথা নত করে না, এবং বিচারক যখন একটা নিজস্ব ভঙ্গিতে, নিজস্ব স্টাইলে একটা সিদ্ধান্তকে জোর করে চাপিয়ে দেওয়া, দেব প্যানেল উড়িয়ে, দেব উড়িয়ে, এবং হয় তোমরা চাকরি দাও আর না হলে দেব উড়িয়ে, এইরকম মন্তব্য করে, বা তুমি দুর্নীতি করেছো কেন, তাহলে যারা অভিযোগ এনেছে তাদের চাকরি দাও, এমনতর মোটিভ কিন্তু বিচারপতিদের মধ্যে কি দেখেছেন? দেখেননি। উনি কিন্তু পরিষ্কার করে সঠিক জায়গায় আছে, দুর্নীতি হয়েছে এই জায়গায় স্ট্যান্ড করে দাঁড়িয়ে আছে, মানেটা তিনি অভিজিৎ গাঙ্গুলি মাননীয় বিচারপতি যা রায় দিয়েছেন সেই রায় থেকে একটুও কি একটুও তিনি কিন্তু মানসিকভাবে বিচলিত নয় এবং একটুও টলতে মানে টলাতে পারেনি পর্ষদ এবং শিক্ষকদের আইনজীবী। অর্থাৎ অভিজিৎবাবু যা রায় দিয়েছে মাননীয় বিচারপতিরা কিন্তু সেই জায়গাতেই দাঁড়িয়ে আছে। আমি ভুল হতে পারি, আপনারা মিলিয়ে নেবেন। এরপর তাহলে রিপ্যানেল অ্যাপটিটিউড টেস্ট হবে, হতে পারে, এটা হওয়ার সম্ভাবনাই প্রবল। সে জায়গায় হলে যোগ্য বঞ্চিতদের চাকরি হতে পারে, হবে, কিন্তু সবার চাকরি যেমন বাতিল হবে না, সব পিটিশনারদের চাকরিও হবে না। এটাই বাস্তব ঘটনা। আপনারা ভালো মতো করে মিলিয়ে নেবেন। কারণ বত্রিশ হাজার চাকরি বাতিল এই ব্যাপারটাতে পরিষ্কারই সিস্টেম হলো এটাই যে রিপ্যানেল, এইখানে হয়তো বা এসএসসি ছাব্বিশ হাজারের মতো পুরোটাই উড়িয়ে দেবে, সবার চাকরি চলে যাবে এমন সম্ভাবনা খুবই কম। এটা হচ্ছে ওএমআর সিটের মামলা। ওএমআর সিটকে নিয়ে যদি প্রশ্ন ওঠে তাহলে কিন্তু ব্যাপারটা অন্যরকম হবে। কিন্তু বত্রিশ হাজারের ইস্যু কিন্তু aptitude test, reservation policy, cut off মামলা, এইসবের উপর ভিত্তি করে দাঁড়িয়ে আছে। ওএমআর সিটের উপর ভিত্তি করে দাঁড়িয়ে নেই কিন্তু বত্রিশ হাজার চাকরি বাতিল মামলা। তাই চাকরি সহজে বাতিল হয়ে যাবে এটা নয়, হয়তো রিপ্যানেল হবে। আর রিপ্যানেল হলে যোগ্য বঞ্চিতরা যেমন চাকরি পাবে, কিছু মানুষের চাকরি যাবে, কিন্তু পিটিশনারদের সবার চাকরি হবে এটা সম্ভব নয়। যদি হতো তাহলে সর্বপ্রথম বিচারপতিরা বাধা দিত, can can ফাইলে বাধা দিত, এবং তাহলে পর্ষদের আইনজীবীরাও নতুন নতুন জ্ঞান হচ্ছে এবং সেই জ্ঞানগুলোকে অ্যাকসেপ্ট করা নিয়ে বাধার সৃষ্টি করতো। কিন্তু দেখুন, বিচারপতি কিন্তু কোনোভাবেই এটা করছে না এবং পর্ষদের আইনজীবীরা বাধা দিচ্ছে না।